আমি সেই বাঙা গড়ের ছেলে যাকে কেউ দাম দিত না, যে পেটের ক্ষুধা নিয়ে ঘুমাতে যেত, যার বাবা মা দুজনে আজ দুনিয়াতে নাই। আমি ঠিক করেছি, আমি শুধু নিজের জন্য বাঁচবো না, আমি একটা মিডিয়া স্কুল বানাবো যেখানে গ্রামের গরিব লোকেরা ফ্রিতে পড়তে পারবে। আমি তাদেরকে বলবো, ভাই আমি পারছি, তুমিও পারো, স্বপ্ন দেখো, হাল ছাড়ো না কেউ। আমার শেষ কথা এটাই, আজ আমার ঘরে আলো আছে, ব্যাংকে টাকা আছে, নামে পরিচিত আছে, তবে সবচেয়ে বড় কথা হলো আমার জীবনের কষ্টগুলো আজ অন্যদের শক্তি হয়ে উঠছে। আমি ভিখিরি ছিলাম, আজ কোটিপতি, কিন্তু মানুষ হওয়াটা আমার জীবনের সবচেয়ে বড় জয়। আমার দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা যতই গরিব এবং দুঃখীনের মধ্যে থাকুন না কেন, আপনারা কখনো হাল ছাড়বেন না। আপনার স্বপ্ন পূরণের জন্য দিন রাত লড়াই করবেন। স্বপ্নকে আপনি বাস্তবে রূপান্তর করার জন্য যত কষ্ট হোক সেই কষ্ট আপনি দিতে রাজি থাকবেন। কেননা আজ আপনি স্বপ্ন যদি বাস্তব করতে পারেন, আপনাকে দেখে পরবর্তী প্রজন্ম শিখতে পারবে। তার জন্য বলি, স্বপ্নকে ভালোবাসুন, স্বপ্ন দেখতে শিখুন।